আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি আমতলা পারিজাত। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। আগে তো আমরা ডেলিভারি চার্জ 250 টাকা নিতাম, এখন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। এবং ল্যাপটপের দামও কিন্তু আপনাদের কমিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস, চার্জার গিফট করতেছি। যারা নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। তো দেখেন আমাদের ল্যাপটপগুলো ভিডিও দেওয়ার পর পরে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। তো যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর যে প্রোডাক্ট আপনারা দেখবেন ওইটা অর্ডার করে দিবেন, কারণ আসলে 1 ঘন্টা পর 2 ঘন্টা পরে দেখা গেল যে অনেকেই ফোন করেন যে এটা আছে কিনা। আসলে ভিডিও দেওয়ার কিছুক্ষণ পরে অনেক সময় হয় কি 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে 2-3টা বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান স্ক্রিন শর্ট দিয়ে কোন ল্যাপটপটা নিতে চান দেখাবেন, এবং আপনারা চাইলে কিন্তু ভিডিও কল আমাদের ল্যাপটপগুলো দেখতেও পারেন, অর্ডার করে দেবেন। আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপ নিয়ে কথা বলবো এটা মূলত হলো acer ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। যাদের ছেলে মেয়ের জন্য একটু কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ নিতে চান আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যায়, নতুন ব্যাটারি পাওয়া যায় মার্কেটে। তো এটা হলো acer ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এটা 2 GB RAM, 250 GB ROM, 10 inch display. ল্যাপটপটা ফ্রেশ আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই যে এটা ব্যাটারি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, 10 ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটা অ্যাটম প্রসেসর। এটা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে, এই জন্য এটার প্রাইস আমরা রাখছি মাত্র 4500 টাকা ভাই। সাথে চার্জার পাচ্ছেন এবং মাউস পাচ্ছেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু এই মডেলের এক পিসই আছে। অনেক ছেলে মেয়ে সারাদিন ফোন চালাতে চায়, ছোট বাচ্চারা ফোন না দিলে খুব রাগ করে। আপনারা কিন্তু তাদেরকে এই ল্যাপটপটা দিতে পারেন। দেখেন ফোন চালানো অনেক ক্ষতি, ছোট ছোট বাচ্চাদের জন্য ফোন চালানো অনেক ক্ষতি, ব্রেনের সমস্যা হয়। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফোনের বদলেতে আপনারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন ভাই মাত্র 4500 টাকা। তারপর delivery charge free, mouse free, charger free. দেখেন এটা কিন্তু নিতে পারবেন মাত্র 4500 টাকায়। খুব সুন্দর একটি ল্যাপটপ, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, নেট পেট মোটামুটি সব ধরনের নেট চালাতে পারবেন এবং টাইপিং এর জন্য ভালো হবে, টাইপিং এর কাজ করতে পারবেন, অফিসিয়াল কাজ করতে পারবেন। এটা মাত্র 4500 টাকা।
তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ। fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ, এটার কনফিগারেশন হিসেবে থাকছে Core i3 third generation processor, Core i3 third generation processor। আর এই Core i3 third generation processor দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে পারবেন, টুকিটাকি গ্রাফিক্সের কাজও করতে পারবেন। এটা RAM 4 GB, hard disk 500 GB, 14 inch display. দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে, ল্যাপটপটা ফ্রেশ আছে। আমরা এই ল্যাপটপটা একেবারে সীমিত প্রাইসে দিব, কারণ সীমিত প্রাইসে দেওয়ার মাত্র কারণ হলো এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নাই, পাশাপাশি কিবোর্ডেও একটু প্রবলেম আছে। যারা অনেকেই আছে যেহেতু লো বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। অনেকেই বাসা বাড়িতে এক্সট্রা কিবোর্ড দিয়ে চালাবেন, এটা নিতে পারেন আপনারা মাত্র 5500 টাকা ভাই। Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 5500 টাকা। এটা কিন্তু আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং কাজ করা যাবে, অফিসিয়াল কাজ করা যাবে। দেখেন মাত্র 5500 টাকায় পেয়ে যাচ্ছেন Core i3 third জেনারেশনের fujitsu ব্র্যান্ডের ল্যাপটপটা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো Lenovo ThinkPad। এটা Lenovo ThinkPad, এটার মডেল হলো E430, E430। এটা ডিসপ্লে হিসেবে থাকছে 14 ইঞ্চি ডিসপ্লে, র্যাম থাকছে 8 জিবি র্যাম ভাই, এটাতে কিন্তু র্যাম থাকছে 8 জিবি র্যাম। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর, র্যাম থাকছে 8 জিবি প্রসেসর, Core i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর। আর ব্যাটারি ব্যাকআপ পাবেন 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ওয়েব ক্যামেরা আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারা কিন্তু Lenovo ThinkPad এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকায় Lenovo ThinkPad Core i5 এর third generation, 8 GB RAM, 500 GB ROM। এটাতে কিন্তু ফিঙ্গারও দেওয়া আছে, ফিঙ্গারও দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা বা বেশিও হতে পারে, 1.5 থেকে 2 ঘন্টা হতে পারে। 14 ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা HP ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ। দেখেন HP ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ, আর এটার কনফিগারেশন হিসেবে থাকছে Core i5 এর 5 generation processor, 8 GB RAM, 128 GB SSD এবং 500 GB hard disk, 15.6 inch display, battery backup 2 থেকে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা। Core i5 এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি SSD এবং হার্ড ডিস্ক আছে 500 জিবি।
15.6 inch display. যারা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন এই যে ল্যাপটপটা কতটা স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ কিনতে চান, এটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা, নতুন ব্যাটারি দিয়েছি ইনশাল্লাহ, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। Core i5 এর 5 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। এরপর আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। দেখেন এটা হলো লো বাজেটের মধ্যে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার processor dual core processor, 2 GB RAM, 320 GB ROM। এটার মডেল হলো L31N, L310, sorry L310 310 Toshiba. 14 inch display, battery backup নাই, এছাড়া অল ওকে আছে। 250 GB hard disk, 14 inch display, 2 GB RAM. যারা টাইপিং এর জন্য বা বাসা বাড়িতে ইউটিউব, ফেসবুক চালানোর জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। ভাই, মাত্র 4500 টাকায় তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা নিতে পারতেছেন। দেখেন ল্যাপটপটা কিন্তু ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো ল্যাপটপ নিতে পারবেন মাত্র 4500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এসার ব্র্যান্ডের laptop, full fresh condition Acer ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো SR 4749Z, 4749Z। আর এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়ামের সেকেন্ড জেনারেশন প্রসেসর, পেন্টিয়ামের সেকেন্ড জেনারেশন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 250 GB hard disk, 250 GB hard disk, 4 GB RAM, battery backup থাকবে। স্ক্রিনে দেখাচ্ছে 3 ঘন্টা 49 মিনিট, তার মানে 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পাবেন, বেশি হবে ইনশাল্লাহ। প্রসেসর হলো ইন্টেল পেন্টিয়ামের থার্ড জেনারেশন, ইন্টেল পেন্টিয়ামের থার্ড জেনারেশন প্রসেসর, 250 জিবি হার্ড disk, ঠিক আছে, আর 4 জিবি র্যাম, ওয়েব ক্যামেরা আছে। আর ল্যাপটপটা বড় কথা ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ 1.5-2 ঘন্টা পাবেন। আর মোটামুটি আপনার অফিসিয়াল টাইপিং, ফেসবুক, ইউটিউব চালানোর জন্য ল্যাপটপটা অনেক ভালো হবে, অনেক ভালো হবে ভাই। অল্প বাজেটের মধ্যে এটা আপনি নিতে পারেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় অল ওকে, ফুল ফ্রেশ। দেখেন অল ওকে, ব্যাটারি ব্যাকআপ 1.5-2 ঘন্টা পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, পেন্টিয়ামের থার্ড জেনারেশন, 4 জিবি র্যাম, 250 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা।
তারপরে আমরা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান ব্যাটারি ব্যাকআপ সহ অল্প বাজেটের মধ্যে, এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা হতে পারে ব্যাটারি ব্যাকআপ। আর এটা প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়ামের ডুয়েল কোর প্রসেসর, পেন্টিয়ামের dual core processor, 2 GB RAM, ROM হলো 320 GB ROM, 2 GB RAM, ROM 320 GB, 14 inch display, dual core processor, all okay আছে। সরি, এটা হয়তো অল ওকে আছে, এটা অল ওকে আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরাও আছে, টাইপিং এর জন্য বেস্ট হবে, একদম লো বাজেটের মধ্যে ভাই। ব্যাটারি ব্যাকআপ কিন্তু বললাম না 1.5-2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, হয়তো কমও হতে পারে বেশিও হতে পারে, কিন্তু স্ক্রিনে দেখাচ্ছে 3 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ, স্ক্রিনে দেখাচ্ছে 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ। আমি 1-1.5 ঘন্টা বলে দিলাম। এটা পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। পেন্টিয়ামের dual core processor, 2 GB RAM, 250 GB ROM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু এটা এক পিসে আছে ভাই, পরে কিন্তু চাইলে দিতে পারব না। যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হাতে পাওয়ার পরে আপনার ল্যাপটপটা খুলবেন, চালাবেন, চালানোর পরে বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা এই যে চার্জার দিচ্ছি, মাউস দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আপনারা চোখ বন্ধ করে নেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। হ্যাঁ, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এই যে এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে, একটু অল্প বাজেটের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। HP ProBook 4430S, full fresh ভাই, ফিঙ্গার আছে, হ্যাঁ ফিঙ্গার আছে, Core i3 third generation, battery backup নাই, কিবোর্ডে একটু প্রবলেম আছে। আপনারা চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন, কিবোর্ডও পরিবর্তন করতে পারবেন। আসলে আমি কিবোর্ড ব্যাটারি পরিবর্তন করে নিই এই জন্য, যদি কিবোর্ড ব্যাটারি পরিবর্তন করি তাহলে 2000 টাকা দাম বেড়ে যাবে। আর অনেকেই আছে এরকম ল্যাপটপ লাগে যাদের কিবোর্ডের দরকার নেই, ব্যাটারি ব্যাকআপও না লাগবে না, কিন্তু অল্প বাজেটের মধ্যে হতে হবে। এটা সেই অল্প বাজেটের মধ্যে আপনারা দিব। আপনারা চাইলে কিন্তু কিবোর্ড ব্যাটারি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারেন। দেখেন এটা কিন্তু HP ProBook 4430S, এটা ফিঙ্গার আছে, Core i3 third generation. আর Core i3 third generation ল্যাপটপে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করা যায়, টুকিটাকি ভিডিও এডিটিং কাজও করা যায়, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা আপনার প্রাইস রাখবো মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা। আর যদি ব্যাটারি কিবোর্ড নতুন লাগাই তাহলে এটার প্রাইস পড়বে 8500 টাকা। ব্যাটারি কিবোর্ড নতুন যদি লাগিয়ে দেই এটা প্রাইস পড়বে 8500 টাকা। এখন যেহেতু ব্যাটারি খারাপ, কিবোর্ডও মোটামুটি খারাপ, এখন এই জন্য আমরা প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা ভাই। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নাম ঠিকানা দিবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই যে ডেল ভাই, ঠিক আছে, ডেল 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। এটার মডেল হলো Latitude 3440, Latitude 3440, Core i3 third জেনারেশনের প্রসেসর ভাই। নতুন ব্যাটারি দিচ্ছি এটাতে, নতুন ব্যাটারি 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 4 GB RAM, 500 GB ROM, Windows 10 set up করে দিছি। এটা ওয়েব ক্যামেরা আছে এবং ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এটা নিতে পারবেন, এবং যারা ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো চালাতে চান এটা নিতে পারবেন। ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ আছে, দেখেন এই যে স্লিম আছে ভাই, এই দেখেন মোটামুটি কিন্তু ল্যাপটপটা স্লিম আছে। আমি বলবো না যে খুব বেশি স্লিম, কিন্তু তারপরে যথেষ্ট স্লিম আছে। 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পাবেন। নতুন ব্যাটারি দিছি, Core i3 third generation processor, 4 GB RAM, 500 GB ROM. এটা ফিক্সড ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, একদম 8500 টাকা ভাই। তারপরে কিন্তু delivery charge free, mouse free, charger free, একদম ভাই 8500, কোনো দামাদামি নাই ভাই, একদম। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ভাই তো আলহামদুলিল্লাহ আমি একটা নিয়ত করেছি যে আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমরা দুইটা ল্যাপটপ ফ্রিতে গিফট করব। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন তাদের নাম থাকবে, এবং যারা আমাদের চ্যানেলে কমেন্ট করেন, আমাদের ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, তাদের এখানে এই লটারিতে নাম থাকবে। আমরা লটারির মাধ্যমে দুইটা ল্যাপটপ জানুয়ারি মাসে ইনশাল্লাহ 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেলেই জানুয়ারি মাসে নিয়ত করছি, জানুয়ারি মাসে হয়ে যাবে ইনশাল্লাহ। জানুয়ারি মাসে আমরা দুইটা ল্যাপটপ লটারির মাধ্যমে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে চ্যানেলের, রেগুলার কমেন্ট করেন, আমাদের ভিডিওটা শেয়ার করেন, তাদের নাম থাকবে। আর যারা কাস্টমার আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে দিচ্ছেন তাদের তো নাম অবশ্যই থাকবে। তো ভাই সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত।